আল্লাহ নবী ডেকে বলে, যুবক রে, তুমি মুসলমান হইতে চাও? কয় হ্যাঁ, যদি আপনার জান্নাত পাই তাইলে চাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী যুবককে ডেকে মুসলমান বানায় দিছে। যুবক বন্ধু, একটু দিলের কান লাগায় শোনো, মাথার মধ্যে একটা টুপি লাগায়া দিছে, পাঞ্জাবি পরায়া দিছে। এবার মুসলমান বানায়া দেওয়ার পরে যুবক চইলা গেছে। যুবক ঘরের ভিতরে যাইতে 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 ওই যুবক বাড়ির ভিতরে যাইয়া দরজার মধ্যে ঠুক দিয়া মায়ের ডাক দিছে, মা দরজা খুলো। মা দরজা খুইলা দেখে তার খোকার অবস্থা, টুপি পরা পাঞ্জাবি পরা। মায়ের ডাক দিয়া কয়, ও খোকা, তোর এমন অবস্থা কি করছে? এবার ওই যুবক ডাক দিয়া কয়, মা, আমি মুহাম্মাদের হাতে হাত রাইখা মুসলমান হয়ে এসেছি। যুবকের এই কথা শুই না মা যুবককে মার শুরু করলেন। মারতে মারতে ঘরের ভিতরে যখন মারতেছেন, মেরে মেরে এক পর্যায়ে ঘর থেকে বের করে দিলেন। মুসলমান বন্ধুরা, ঘর দিয়া যখন বের করে দিয়া দরজার মধ্যে তালা লাগায়া তার দরজা লাগায়া দিছে। এবার যুবক দরজার সামনে দাঁড়ায় রইছে, মাও দরজার সামনে দাঁড়ায় রইছে। যুবক ডাক দিয়া কয়, মা দরজাটা খোলো। মা দরজা খুলে না। ও মা, দরজাটা খুলো না। মা দরজা খুলে না। মা দরজার সামনে দাঁড়ায় রয়েছে, ডাকতেছে, মা তুমি দরজা খোলো। মা, আমি জানো দাঁড়ায় রইছি কেন জানো নি? ও মা, আমি তোমার পেটের ভিতরে হয়েছি, তুমি আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছো। ও মা, আমি চাই তুমি জাহান্নামের আগুনে জ্বলবে, এটা আমি সহ্য করতে পারবো না। মা, আমার যেই মালিক বানাইছে তোমারেও সেই আল্লাহ বানাইছে। মা, দরজাটা খুলে দাও। মার মনে একটু আবেগ জমে গেছে। মা দরজা খুলে কোলে জড়ায় নিছে। নেওয়ার পরে মনে মনে ভাবছে, হায়, আমি যদি আমার সন্তানকে এভাবে তাড়িয়ে দিই আমার সন্তান চলে যাবে। এবার সে কৌশল অবলম্বন করলেন, এবার সন্তানকে নিয়ে চলে গেলেন ঘরের মধ্যে বসাইয়া। এবার মা বলতেছে, ও খোকা, তোর মোহাম্মদকে একদিন আমার বাসায় দাওয়াত দিবি। সন্তান ডেকে বলে, মা সত্যি কি তুমি বলছো? কয় হ্যাঁ, একদিন রাত্রে তোর মোহাম্মদকে আমার বাসায় দাওয়াত দিবি। এবার সন্তান এই কথা শুই না আল্লাহ নবীর সামনে হাজির হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ আমার মা আপনাকে দাওয়াত দিয়েছেন, অমুক দিন রাত্রে আপনি যাবেন। আল্লাহর হাবিব বললেন, যাও, তোমার দাওয়াত আমি কবুল করলাম, আমি আসব। মুসলমান বন্ধুরা, আল্লাহর নবী হাঁটি হাঁটি পা পা করে বারা ইবনে আজিমের বাড়ির ভিতরে ঢুইকা গেছে। বারা ইবনে আজিম আল্লাহর নবী ঢোকার সঙ্গে সঙ্গে এবার খাবারগুলো আস্তে আস্তে বেড়ে বেড়ে দিতেছে, কিন্তু বারার মা ঘরের মধ্যে জানলার ফাঁক দিয়া আল্লাহর নবীর চেহারা মুবারকের দিকে তাকায়া রইছে। যখনই তাকাইছে, হায় তাকাইয়াই রইছে। এক পর্যায়ে আল্লাহ নবীর চেহারার দিকে একবার তাকায়, দরজার ফাঁক দিয়া মা নবীর চেহারার দিকে তাকায়, আর একবার দৌড় দিয়া ঘরের বাইরে চলে যায়। আবার ঘরের বাইরে যাইয়া কতক্ষণ থাইকা আবার ভিতরে চলে আসে, আবার দরজার মধ্যে তাকায় থাকে, আবার ঘরের বাইরে যাইয়া এবার আকাশের দিকে তাকায় থাকে। এক পর্যায়ে বারা ইবনে আজম ভিতরে ঢুইকা দেখে তার মা এভাবে একবার বাহিরে যায়, আর একবার ঘরের ভিতরে আইসা আল্লাহ নবীর চেহারার দিকে তাকায়। বারার মা ডেকে বলে, মা, বারা ডেকে বলে, মা, তুমি একবার দেখি আমার নবীর চেহারার দিকে তাকাও, আবার একবার বাহিরে চলে যাও। মা, তাইলে কি তুমি আমার নবীর জাদু করতেছো? মা, তোমাকে দেখতেছি একবার ঘরের ভিতরে ঢুকো, আবার বাহিরে যাও, আবার ঢুকো, আবার বাহিরে যাও। ও মা, তুমি কি আমার নবীকে কোনো জাদু টোনা করতেছো? মা ডেকে বলে, না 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 না, ও বারা, আমি তোর নবীর জাদু টোনা করতেছি না। এবার ডেকে বলে, তাই মা কেন তুমি এভাবে করো? এবার বারা বারা কওয়ার সঙ্গে সঙ্গে মা কথা বলে না। মার সামনে বারা দুইটা পা জড়ায় ধরছে। মা বলো মা, আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই, ও মা তুমি বলো না কি করতেছো? বারার মা এবার ডেকে বলে, খোকা শোন, আমি যখন তোর নবীর চেহারার দিকে তাকাইলাম, আমি তাকাইয়া দেখি এত সুন্দর মানুষ আমার জীবনে কোনোদিন দেখি না। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি ঘরের বাহিরে চলে গেলাম, আকাশের চন্দ্রের দিকে তাকাইলাম, তাকাইয়া দেখলাম ওই যে চন্দ্রটা বেশি সুন্দর না তোর মোহাম্মদ বেশি সুন্দর। এই জন্য একবার বাহিরে যাই, আবার তোর নবীর চেহারার দিকে তাকাই, আবার বাহিরে যাই, আবার তোর নবীর চেহারার দিকে তাকাই, কিন্তু বারবার যাই, বারবার যাই, বারবার ভিতরে ঢুকি, কিন্তু আমি বুঝতে পারি না কি বেশি সুন্দর, কি বেশি সুন্দর। হঠাৎ আমি বুঝা গেলাম ওই যে চন্দ্রের ভিতরে কালো কালো দাগ দেখা যায়, না বারা না বারা, ওই যে চন্দ্রের ভিতরে কালো কালো দাগ দেখা যায়, কিন্তু তোর নবীর চেহারার ভিতরে কোনো দাগ নাই। তোর নবীকে সব চাইতে উজ্জ্বল দেখা যায়। कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत को निगाहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत का नबी है, तजदार मदीना हमारा तुम अराबी है, तजदार मदीना हमारा तुम अराबी है। বারার মা বারারে ডাক দিয়া কয়, খোকা রে, আর দেরি নয়, আর দেরি নয়, যেই নবীর হাতে হাত রেখা তুই মুসলমান হয়েছিস, ও খোকা আমারও সেই নবীর হাতে হাত রেখা মুসলমান বানায়া দাও। মরে গেলে যখন আমি হয়ে যাব লাশ, বন্ধু বান্ধব সবই তখন ছেড়ে দিবে মোর পাশ। এ বাবা, চক্ষুটা বন্ধ করে কথাগুলো একটু দিলের কান লাগায় শুনুন না। এ বন্ধু, তোমার শরীরের মধ্যে যে রুহু নামক শব্দটা আছে রে, এই রুহুটা যখন বেরিয়ে যাবে, তোমার শরীর দিয়ে যখন রুহু বেরিয়ে যাবে, এ যুবক রে, রুহু যখন বেরিয়ে যাবে তখন তোমার এই মানুষটারে মানুষ বলবে না, তখন তোমারে লাশ বলবে, ঠিক না বেঠিক? তুমি যখন লাশ হয়ে যাইবা, তোমার সামনে কেউ যাবে না, কেউ যাবে না, সবাই বলবে হায় রে এটা লাশ, তাড়াতাড়ি মাটির মধ্যে কুপে দাও, মাটির ভিতরে পুঁতে দাও, কারণ লাশটা যত উপরে থাকবে আর গন্ধ ছুটবে, এই জন্য তোমার কোনো দাম নাই, দাম না।
যেই মা তোমাকে এত কষ্ট করে মানুষ করেছেন, যেই বাবা তোমাকে কষ্ট করে মানুষ করেছেন, সেই বাবা মাও ভুলে যাবে, দূর দূর করে তাড়িয়ে দিয়ে বলবে, তারে তাড়াতাড়ি জমিনের মধ্যে পুঁতে দাও। হা যুবক, দিলের কান লাগায়া শুনো না, মালিক কেন বানাইলেন, কেন বানাইলেন? আজ মুসলমান সেই আল্লাহ কি চিনি না, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ না, আল্লাহর সাথে কি কোনো দুশ্মনী আছে? আল্লাহ যে বড়, এই কথাটা বলতে কি কষ্ট হয়? একটু আবারও বলেন আল্লাহু আকবার। না হয় নাই, পিছনের যে লোকগুলো একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আমাদের মালিক কে? আমার কথা না, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। এই বন্ধু, আল্লাহ পাক ডেকে বলে, ও দুনিয়ার মানুষ শোন না, যারা বলবে আমার রব আল্লাহ, যারা বলবে আমার রব আল্লাহ, আমার মালিক আল্লাহ, যারা বলবে, কে বলবে? কে বলছে কথাটা? আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা আমারে আল্লাহ বলবে, আল্লাহ পাক বলেন সেই বান্দাটা জমিনের মধ্যে যখন আমি মালিকের জন্য জীবন দিয়া দিবে, আমি মালিকের জন্য রক্ত দিবে, আমি মালিকের কথা বলতে বলতে, ও যুবক দিলের কান লাগায় শোনো, আমি মালিকের জন্য কথা বলছে, আমি আল্লাহর জন্য কথা বলে, ইসলামের জন্য কথা বলতে যাইয়া, কথা বলতে যাইয়া জেলের মধ্যে কাটায়া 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 কাটাইয়া, ও যুবক, জেলের মধ্যে কাটায়া নিজের জীবন বিলীন কইরা দিছে, বাতিলের সামনে মাথা নত করে নাই, মাথা নত করে নাই। একটু তাকায়া দেখেন, বেশি দূরে যাওয়া লাগবে না। এদেশে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, যিনি কোরআনের কথা বলে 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 এই সমাজকে এমন একটা সমাজ সাজাইয়া দিয়া গেছে। যুবক রে, ওই লোকটাকে জেলের মধ্যে ভরে একবার এক বছর নয়, 2 বছর নয়, 13টা বছর পর্যন্ত জেলের মধ্যে ভরে রেখে রেখে তারপরও বাতিলের সামনে তিনি মাথা নত করে নাই, জেলের মধ্যে জীবন বিলীন করে দিছে, অন্যার সামনে মাথা নত করে না। আল্লাহ তাদের কি বলতেছেন? যারা আমি মালিককে রব বইলা মানবে, আমি মালিকের জন্য রক্ত দিয়া দিবে, আমি মালিকের জন্য জীবন দিয়া দিবে। আল্লাহ পাক বলেন, আমি মালিক তাদেরকে আসমান থেকে ফেরেশতা পাঠাইয়া সাহায্য করবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, শুধু তাই নয়, ফেরেশতা আয়েশা ডাক দিয়া বলবে, ও আল্লাহর বান্দা শোনো, ভয় করো না, চিন্তা করো না, ভয়ও করো না, চিন্তাও করো না, আল্লাহ পাক তোমারে জান্নাতের সুসংবাদ দিছে। মুসলমান বন্ধুরা, জান্নাত তো আমরা বুঝি না, জান্নাত কি জিনিস বুঝতেও চাই না। মুসলমান দিলের কান লাগায় শোনো, আল্লাহ নবী একদিন মসজিদে নববীর মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আলোচনা করতেছেন, এইভাবে জান্নাতের আলোচনা করতেছেন। মুসলমান রে, আল্লাহ নবী ডেকে বলে, সাহাবীরা রে শোনো না, জান্নাতের মধ্যে এমন এমন নিয়ামত থাকবে, এমন এমন নাজ্জাম নিয়ামত থাকবে যা কোনোদিন মানুষ কল্পনাও করে নাই, কোনোদিন চোখ দিয়া দেখেও নাই, কোনো ঘ্রাণ কোনোদিন কল্পনাও করে নাই। জান্নাতের নিয়ামত নিয়ে আলোচনা করতেছিলেন, হঠাৎ ওইখানে একটা যুবক দাঁড়ায় গেছে, ইহুদি যুবক। যুবক দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এতক্ষণ আপনার আলোচনা শুনেছিলাম, আপনি জান্নাতের আলোচনা করতেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি ইহুদি, আমি যদি মুসলমান হই তাইলে আমি জান্নাত পাবো কিনা? আজকের মুসলমান সেই নবীর থেকে দূরে সরে গেছে। ও যুবক, এই জন্য বলতে চাই, আবু জেহেলকে, আবু জাহেলের আল্লাহর নবী 450 বার দাওয়াত দিয়েছিলেন। কেন জানেন? আবু জেহেল আমার মায়ার নবীর বাবা ছিলেন না। ও বন্ধু, মায়ের নবী যখন খেলাধুলা করতেন সব বাচ্চাদের বাবা এসে কোলে তুলে নিয়ে যাইতেন, কিন্তু মায়ার নবীকে তুলে কেউ নিতেন না। মায়ার নবী একা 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 সেই সময় কান্না করতেন। হঠাৎ এক পর্যায়ে দেখে ওই রাস্তা দিয়া আবু জেহেল উটের ভিতরে চড়া যাচ্ছে।
আবু জেহেল আল্লাহ নবীকে দেখি ডাক দিলেন, মোহাম্মদ আয় বাবা, আমার কাছে আয়, তোর তো বাবা নাই, আমার কাছে আয়, আমি তোকে আদর করে এখান থেকে নিয়ে তোর দাদার কাছে পৌঁছে দিব। আল্লাহ নবীকে এভাবে আবু জেহেল ডেকে এনে ঘোড়ার সামনে বসিয়ে তারপরে এভাবে তাকে পৌঁছে দিয়েছেন। আল্লাহ আম্মা জান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে ডেকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনাকে এত পরিমাণে কষ্ট দেয়, এমন ভাবে বাজে বাজে কথা বলে, আপনাকে পাগল পাগল বলে তাড়িয়ে দেয়, তারপরও আপনি বারবার আবু জেহেলের কাছে যান কেন? আল্লাহ নবী সেই দিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছে, আয়েশা তুমি জানো না আমি এই জন্যই তার কাছে যাই, আমাকে সে মহব্বত করেছিলেন, আমার কপালে চুমা লাগায় দিছিলেন, এই জন্য আমি তারকে মায়া করে করে দেখিনি সে আমার ইমানটা আনতে পারে, এই জন্য তাকে 450 বার তাকে ইমানের দাওয়াত দিয়েছিলেন। এক পর্যায়ে আবু জেহেল বলেছিল, ও চাচা আপনি দিনের বেলায় আসবেন না আমার কাছে, ও মোহাম্মদ শোনো, দিনের বেলায় আমার কাছে আসবা না, রাত্রে আমার কাছে আইসো। আল্লাহ নবী ঠিকই একদিন রাত্রে দরজায় যায় এরকম নাড়া দিছে, দরজা খুলে আবু জেহেল বললেন, মোহাম্মদ তুমি আবার চলে আসছো? বলে, চাচা আপনি তো বলেছেন দিনের বেলা আসবা না, এই জন্য আমি রাত্রে এসেছি, কেউ নাই। চাচা একটু কানে কানে পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো কথা না বলে বড়ই খাইতেছে। কি খাইতেছে? একটু কথা বলেন, কি খাইতেছে? আবু জেহেলের বাড়ির সামনে একটা বড়ই গাছ ছিল, কারণ আবু জেহেলের ডায়াবেটিস ছিল। কি ছিল? আসলে আলোচনা বেশি দীর্ঘায়িত করা যাবে না, শর্টকাটে আলোচনা শেষ করব। তো আবু জেহেল কি খাইতেছিল? বড়ই খাইতেছিল। তো আল্লাহ নবী আবার একটু মজা করে বলতেছিলেন, চাচা কি খাচ্ছেন? হাতের ভিতরে আবু জেহেলের বড়ই। তো বলে, দেখো না পাথর খাচ্ছি। কি বলছে? দেখো না পাথর খাচ্ছি। বলতে দেরি, সাথে সাথে হাতের সেই বড়ইগুলাকে পাথর হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। আবু জেহেল কয়, বাতিজা এটা আবার কি জাদু করলা, তুমি আবার জাদু করে ফেললা? কয়, চাচা জাদু দেখবেন? কয়, আবারও জাদু দেখাইবা? কি জাদু দেখাইবা? কয়, চাচা আপনার বড়ই গাছের দিকে তাকান। বড়ই গাছের দিকে তাকায় দেখে সব বড়ইগুলো পাথর হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। এখন আবু জেহেল তাকায় রইছে। আল্লাহ নবী আবু জেহেলকে বললেন, চাচা আরেকটা জাদু দেখেন তো, দেখেন তো গাছের পাতায় কি আছে।
আবু জেহেল যদি ওই দিন ওই পাথার লেখা দেখে বলতো, কারণ পাথায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা দেখে বলতে দেরি আর আবু জেহেল ঈমান আনবে, এটা নবীর উদ্দেশ্য ছিল। সেদিন আবু জেহেলকে যখনই বলেছিলেন চাচা গাছের পাতার ভিতরে কি লেখা আছে, সেদিনও আবু জেহেল বলেছিল উপরে আর তুই। ওই কথাটা সেদিনও বলে নাই, কারণ ঈমান আল্লাহ তার রাখে নাই, এই জন্য ঈমান আনতে পারে নাই। এই জন্য বলতে চাই, মুসলমান আজকের ঈমানটা অনেক দামি জিনিস। আজ মুসলমান সেই ঈমান এমন ভাবে লুটে দিচ্ছে, মুসলমান ঈমানটা এমন ভাবে বিলিয়ে দিচ্ছে, অহরহ আজকের মুসলমানের ঈমান চলে যাচ্ছে, আমরা টের পাই না। মুসলমান বন্ধুরা, আজকের কোরআনের এত সুন্দর একটি আলোচনা, আজকের সেই গাজীপুরের ঈদগাহ চৌরাস্তা মাঠ, দুঃখ রাখার জায়গা নাই। ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে জিহাদের তামান্না থাকতে হবে, মুসলমানদের সেই ইমানি শক্তি থাকতে হবে, জিহাদের তামান্না থাকতে হবে। কারণ মুসলমান আজ জিহাদকে ভুলে গেছে, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলে।
ولا تقولوا لمن يقتل في سبيل الله
আল্লাহ, যারা আল্লাহর জন্য জীবন দিবে, যারা আল্লাহর জন্য রক্ত দিবে, যারা আল্লাহর জন্য শহীদ হবে, আল্লাহ তাদের ব্যাপারে বলছেন
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
তাদেরকে মৃত বলো না, তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। অথচ আজকের সেই জিহাদের কথা বুঝে গেছি। আজ মুসলমান সেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি আজকের মুসলমান বন্ধ করছে, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলে। বাতিল শক্তি কেন চাপবে না? আজকের ইন্ডিয়া এমনি অবস্থায় কয়েকদিন আগে আমার মুসলমানকে হত্যা করেছে। সারা পৃথিবীর মুসলমান যদি জেগে উঠত, এই বাতিল শক্তি পালায়ে যাইত, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলে।
আজকের মুসলমান, আজকের সারা পৃথিবীর মুসলমান চুপ, এই জন্য মুসলমান আজকের মার খায়, ঠিক না বেঠিক? শুনেন, আজ আপনারা যে অবস্থায় আছেন এদেশে, আপনার আমার ঘরের লোকরা একজন আওয়ামী লীগ করে আর একজন বিএনপি করে। আজকের এই দলাদলি করার কারণে এদেশে ইসলামের আইন প্রতিষ্ঠিত হয় না। যদি ইসলামকে ভালোবাসতাম তাইলে প্রত্যেকটা ঘরের মুসলমান যদি ইসলামকে ভালোবাসতো, এদেশে 24 ঘন্টার মধ্যে এদেশ ইসলাম প্রতিষ্ঠিত হইতো, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলে। আপনি আজকের ভারতের দেখেন, আমাদের মসজিদগুলোকে ভেঙে দিচ্ছে। আমরা তো একটা মন্দিরও ভাঙ্গি নাই, ভাঙছি? একটু আওয়াজ দিয়ে বলেন। আমরা মন্দির ভাঙলে এদেশে গুলি চলতো, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলে। আমরা যদি আজকের মন্দির ভাঙতাম, পাখির মতো গুলি করে হত্যা করত। আমরা যদি মন্দির ভাঙতাম, পাখির মতো আমাদেরকে গুলি করে দেশ থেকে নিশ্চিহ্ন করে দিত। অথচ যে ইন্ডিয়া একের পর এক বাংলাদেশকে ধ্বংস করার নীল নকশা সাজিয়ে গেছে, ঠিক না বেঠিক? মুসলমান, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এখনো আপনাদের একটু কানের ভিতরে নেন, এই দেশ আপনার আমার দেশ, এই দেশ আপনার আমার দেশ, এই দেশ চরমনাইওয়ালাদের দেশ, এই দেশ আল্লামা মামুনুল হক সাহেবের দেশ, এই দেশ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের দেশ। এই দেশের মধ্যে কোন নাস্তিক আবার দেশের মধ্যে আবার ষড়যন্ত্র করে এদেশকে ফেরাউনের রাজত্ব করবে, আর এটা মুসলমান মেনে নিতে পারে না, পারে না, পারে না, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, সেদিকে সজাগ থাকবেন। আল্লাহ যেন এই আমাদেরকে ইসলামের জন্য সবাইকে কবুল করে এবং আপনারা সবাই সচেতন থাকবেন। আপনারা দেখেন এই যে বাংলাদেশের অবস্থা, ইন্ডিয়া বিভিন্ন রূপে বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে তারা ষড়যন্ত্রের জন্য মেতে উঠেছে। এবার ইজতেমা মাঠ নিয়ে দেখেন ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। গতকালকে তারা মারামারি করার জন্য লাঠি নিয়ে এসেছে। ওরা চাচ্ছে এটার মাধ্যমে এদেশে দাঙ্গা হাঙ্গামা বাজিয়ে এদেশকে একটা অস্থিতিশীল করতে চায়। এই জন্য তারা এখন আবার সেই আজকের ইজতেমার মাঠে সেই সাদপন্থীরা এরা একটা উস্কানিমূলক সেই লাঠি সোটা নিয়ে আবার এদেশে ষড়যন্ত্র করতে চায়। সেদিকে আপনারা সজাগ রাখবেন। বাংলাদেশে আর কোনো ষড়যন্ত্র মুসলমান মানবে না, ঠিক না বেঠিক? আল্লাহ যেন সবাইকে সেই তৌফিক দান করে। আল্লাহ পাক সবাইকে ইসলামের জন্য কবুল করে। এখনই মোনাজাত হবে। দুরূদ শরীফ।